আমরা জানি CS খতিয়ানের মালিকানা সূত্র ধরে জমির মালিকানা যাচাই বাছাই করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যে সমস্ত ব্যক্তিবর্গের নামে CS খতিয়ান আছে কিন্তু তাদের নামে SA খতিয়ান হয় না, বা তার পরবর্তী যে খতিয়ানগুলো সে খতিয়ানগুলোতে গুলোতে তাদের নাম আসে না বা তাদের নামে রেকর্ডভুক্ত হয় না, বা তাদের যে পূর্বপুরুষ বা তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের নামেও ওই রেকর্ডভুক্ত হয় না। তো কথা বলবো সে প্রসঙ্গে। তো দেখুন, আমরা জানি যে SA জরিপের আগে যে জমির মালিকানাধীন সেটা বিভিন্ন রাজাদের আওতাধীন ছিল। তারা বিভিন্ন কৃষকদের বা বিভিন্ন প্রজা বা রায়াতদেরকে সেটা বিভিন্ন মেয়াদে বন্দোবস্ত দিত। তো এই বন্দোবস্তের ভিতরেও কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে, তো সে বিষয়ে আমি এখন কথা বাড়াবো না। তো যেমন চিরস্থায়ী বন্দোবস্ত, যেমন বারো বছরের অধিক ভোগ দখলকৃত বন্দোবস্ত বা সাময়িক বন্দোবস্ত। তো আমরা CS খতিয়ান যাদের CS খতিয়ানে যাদের রেকর্ডভুক্ত হয়েছে কিন্তু তাদের নামে বা তাদের ভবিষ্যৎ প্রজন্মের নামে SA এবং RS বা বিআরএস রেকর্ডভুক্ত হয় নাই, তাদের CS খতিয়ানে একটা বিষয় উল্লেখ করা দেখবেন, এটা সবার ক্ষেত্রে নয়। এখানে যাদের খতিয়ানগত ত্রুটি আছে সেটা ভিন্ন কথা, কিন্তু যাদের খতিয়ানে দেখবেন খাই খালাসি দিয়ে সেখানে উল্লেখ করা আছে তথা লেখাটা এভাবে থাকবে, অবশ্যই আপনারা ডিসপ্লেতে আমি স্ক্রিনে দিয়ে দিব একটা খতিয়ানের একটা ছবি আপনাদেরকে বোঝানোর জন্য। তো সেখানে মন্তব্য কলামে এমন লেখা থাকে যে খাই খালাসি উমুক ব্যক্তি, ওখানে অনেক সময় মালিক মালিকের নাম উল্লেখ করা হয়, অত অনেক সময় মালিকের নাম উল্লেখ করা হয় না। তো যাই হোক, খাই খালাসি দখল সূত্রে প্রমাণাদির ওখানে একটা সাল তারিখ দেওয়া থাকে। যেমন ধরে নিলাম যে খাই খালাসি দখল সূত্রে প্রমাণাদি বা বিভিন্ন তথ্য যাচাই বাছাই করে যেটা পাওয়া যায় সেখানে একটা সাল তারিখ দেওয়া থাকে যে তথ্য প্রমাণাদি তেরোশো বারো থেকে তেরোশো পঁচিশ বা তেরোশো পঁচিশ থেকে তেরোশো পাঁচচল্লিশ এরকম একটা সাল দেওয়া থাকে। তো যদি আপনাদের কোনো খতিয়ানে যদি এরকম কোনো সাল দেওয়া থাকে যে খাই খালাসি এত বছর থেকে এত বছর, তো এর অর্থটা আসলে কি? তো দেখুন যে খাই খালাসি এত বছর থেকে এত বছর ওখানে যে উল্লেখ থাকে এর দ্বারা বোঝানো হয় যখন জমিটা রেকর্ড তথা যখন আপনার এরিয়াতে যখন CS রেকর্ডটা করা হয়েছিল তখন জমিটা আপনার দখলে ছিল।
যখন আপনার দখলে ছিল তখন আপনার তথ্য প্রমাণ পর্যবেক্ষণ করতে যেয়ে তারা যে বিষয়টা দেখে সেটা হলো আপনার জমিটা সাময়িক বা নির্দিষ্ট কোনো মেয়াদে বন্দোবস্ত নেওয়া। তো যার কারণে ওইখানে আপনার যে বন্দোবস্তকৃত যে মেয়াদটা সেটা হতে পারে দশ বছর, হতে পারে বারো বছর, বা হতে পারে দুই বছর বা তিন বছর। তো যাই হোক, তো আপনার যে বন্দোবস্তকৃত যে মেয়াদ থাকে তথা আপনি যে জমিদারের কাছ থেকে জমিটা বিভিন্ন ডাকের মাধ্যমে বা বিভিন্ন প্রজ্ঞাপনের মাধ্যমে যে আপনি বন্দোবস্ত নিলেন যে এত টাকার বিনিময়ে আপনি এত বছর ভোগ দখল করবেন বা বাৎসরিক খাজনা এত টাকা হারে আপনি এত বছরের জন্য উক্ত জমিটা আপনি নিলেন, তো এই সময়ের ভিতরে যদি রেকর্ডভুক্ত হয় তখন আপনি যে টাকাটা বা যে খাজনাটা জমিদারকে দিলেন তার যে রিসিপ্ট বা আপনার জমিদার যে আপনার জমিটা আপনার কাছে বন্দোবস্ত দিল তার একটা রসিদ আকারে হয়ে থাকে, যেটার কোনো দলিল আকারে হয়ে থাকে না। তো ওই রিসিপ্টটা ওই রিসিপ্ট মোতাবেক তথা আপনার যে বন্দোবস্ত দেওয়া হয়েছে ওই নিয়ম মোতাবেক রেকর্ডটা আপনার দখল সূত্রে আপনার নামে করা হয়, কিন্তু সেখানে মন্তব্য কলমে লেখা থাকে যে এই ব্যক্তিটা এই জমিটা দখল সূত্রে তার নামে রেকর্ডভুক্ত করা হলো, কিন্তু উক্ত জমিটা তিনি এত বছর পর্যন্ত ভোগ দখল করতে পারবে। তো এইখানে যে সমস্যাটা তৈরি হয় সে সমস্যাটা হলো, আমরা জানি যে SA রেকর্ডটা যখন করা হয় তখন যে সকল জমি যার দখলে পাওয়া যায় এবং বিভিন্ন দলিলাদি বা বিভিন্ন তথ্য বা সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে যার জমির মালিকানা এবং দখলদারিত্ব পাওয়া যায় তার নামেই কিন্তু জমিটা রেকর্ডভুক্ত করা হয়। তো যখন আপনার CS ধরে নিলাম যে তেরোশো পঁচিশ থেকে আপনি তেরোশো পাঁচচল্লিশ আপনি সিএসএ আপনি জমিদারের কাছ থেকে নির্দিষ্ট হারে খাজনা দিবেন বলে আপনি বন্দোবস্ত নিলেন। আপনার SA রেকর্ডটা যখন হলো তথা উনিশশো পঞ্চাশ সালের যে প্রশাসিত আইন যখন পাশ হলো, তো এটা তেরোশো একষট্টি আনুমানিক তেরোশো একষট্টি মতো। তো যদিও আমরা আমরা বেশিরভাগে বা বিশেষ করে আমরা বা আমাদের যে জরিপ বিদ্যা বা আমাদের যে জরিপের ইতিহাস সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলা ইংলিশ সাল ব্যবহার করা হয়েছে বিভিন্ন ইতিহাসের ক্ষেত্রে আমরা যেটা পেয়ে থাকি। তো আপনারা যদি SA জরিপটা বাংলা কত সালে হয়েছিল সেটা যদি আপনারা না জানেন তাহলে আপনারা সেটা হিসাব বের করে নেবেন, তথা বাংলা কত সাল এবং ইংলিশ ইংরেজি কত সাল এবং এই সাল থেকে ওই সাল কত বছর, ওখান থেকে আপনার কত বছর বাদ যাচ্ছে, এভাবে আপনি সঠিক পদ্ধতিতে আপনি আপনার বাংলা অ্যাকুরেট সালটা বের করে নেবেন যে উনিশশো যেমন উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি SA জরিপটা করা হয়েছিল, তো এই উনিশশো ছাপ্পান্ন সনটা আসলে বাংলা কত সন পড়ে।
তো আপনার এস এর আগে যদি বন্দোবস্তকৃত যে সময় সেটা যদি উনিশশো ছাপ্পান্নর আগে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার নামে SA রেকর্ডটা হবে না, এবং হবে যদি আপনি উক্ত জমিটা আবার বন্দোবস্ত নিয়ে থাকেন। তথা মোট কথা যে আপনার দখল এবং বন্দোবস্ত দোনোটাই কিন্তু আপনার এস এর যে সময়টা ওই সময়টা অতিক্রম করতে হবে, তথা উনিশশো ছাপ্পান্ন আপনাকে অতিক্রম করে আসতে হবে। এখন ধরে নিলাম যে আপনি যখন উনিশশো তেরোশো পঁচিশ থেকে তেরোশো পাঁচচল্লিশ একটা জমি যখন আপনি বন্দোবস্ত নেবেন, তখন কিন্তু ওই বন্দোবস্তকৃত জমি যখন পাঁচচল্লিশ তেরোশো পাঁচচল্লিশ পার হবে তখন দ্বিতীয় ব্যক্তি চলে আসবে, তথা অন্য কারোর কাছে উক্ত জমিদার উক্ত জমিটি বন্দোবস্ত দিবেন। তো যখন অন্য কারোর কাছে উক্ত জমিটা যখন বন্দোবস্ত দিবেন তখন তার সকল মালিকানা বা তথ্য প্রমাণ কিন্তু তার দিকে চলে যাবে। আপনার যে ধাপ সেটা উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার ধাপ শেষ। পরবর্তীতে উক্ত জমিটা যদি আপনি আবার আপনি নিজে বন্দোবস্ত নেন তাহলে আপনার ওটা সেটা আবার রিভিউ হবে। তো সেই অনুপাতে তো এখন মূল যে বিষয়টা সেটা হলো যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় যে আপনাদের ভিতরে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের নামে তো CS রেকর্ড আছে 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 তো যেহেতু আমাদের নামে CS রেকর্ড আছে সেহেতু তো উক্ত জমির মালিকটা আমরাই হব। তো অনেকে আপনাদের ধ্যান ধারণাটা এমন থাকে। তো দেখুন, যে কোনো রেকর্ডে রেকর্ড হলে শুধু হবে না, রেকর্ডের পিছে আপনাদের বিভিন্ন দলিলপত্র থাকতে হবে। তো যখন আপনার নামে রেকর্ড শুধুমাত্র CS রেকর্ড থাকবে বা SA রেকর্ড CS রেকর্ড থাকবে, তখন আপনাকে কিন্তু পরবর্তী রেকর্ডগুলো আপনার নামে কেন হলো না সেটা জানার জন্য অতি ফার্স্ট যে বিষয়গুলো লাগবে সেটা হলো আপনার যে জমির দলিলাদি, তথা আপনি জমিটা কারো কাছ থেকে ক্রয় করছেন কিনা, কি আশা বিষয় আপনার মালিকানা তথ্য আপনার কাছে থাকা দলিল দলিলপত্র অনুযায়ী ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনারা আর সামনে অগ্রসর হবেন না। এটা আমি আমার স্থান থেকে আপনাদেরকে সাজেস্ট করব। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো যে হ্যাঁ দলিলপত্র আছে কিন্তু আপনাদের কাছে নাই, তো সেক্ষেত্রে আপনারা বিভিন্নভাবে চেষ্টা করবেন যে দলিলপত্রগুলো সংগ্রহ করতে পারেন কিনা। যদি না পারেন তাহলে সেটা আপনাদের সমস্যার উপর ভিত্তি করে সেটার যে কার্যক্রমটা সেটা প্রচালিত হবে। তো সেক্ষেত্রে আপনাদের সমস্যাটা যদি ব্যতিক্রম হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক সমাধানটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন যে বিষয়টা, তো এখানে যে আপনাদের ভিতরে যে বিরোধটা দেখা যায় সেটা হলো আপনি একটা জমি বন্দোবস্ত নিছিলেন তেরোশো ধরে নিলাম তেরোশো পঁচিশ থেকে আপনি তেরোশো পাঁচচল্লিশ আপনি বন্দোবস্ত নিছেন, তাহলে আপনার বন্দোবস্ত তো পাঁচচল্লিশে শেষ। পাঁচচল্লিশে যখন শেষ হবে তাহলে তো আপনার নামে SA রেকর্ড আসার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এখানে যদি আপনার বন্দোবস্তকৃত সময়টা যদি এস এর যে টাইম, এই টাইমকে যদি অতিক্রম করে তাহলে কিন্তু আপনার নামে SA রেকর্ডভুক্ত হবে, তথা আপনার পরবর্তীতে যদি কোনো ব্যক্তি না এসে থাকে তাহলে আপনার নামে দখল সূত্রে উক্ত জমিটা রেকর্ডভুক্ত হবে। তো আপনারা আগে দেখবেন যে খাইখালাসির ওখানে যদি কোনো সন তারিখ দেওয়া থাকে তাহলে সেই সন তারিখটা কত সাল পর্যন্ত দেওয়া আছে সেটাকে আপনারা বাংলা এবং ইংলিশ উভয়টাকে কাস্টমাইজ করে আপনারা দেখবেন যে যে সালে আপনার SA জরিপটা হয়েছিল বাংলা সাল কত পড়ে, তো সম্ভবত তেরোশো একষট্টি পড়ে। তো সে অনুপাতে আপনারা দেখবেন যে আপনার যে বন্দোবস্তকৃত যে সময়টা সেটা SA অতিক্রম করছে কিনা। যদি অতিক্রম করে থাকে তাহলে আপনি আপনার যে বিষয়টা বা আপনার উক্ত জমির মালিকানা দাবির যে স্টেপ সেটা সেক্ষেত্রে আপনি দ্বিতীয় ধাপে যেতে পারবেন। আর যদি আপনার ওইখানে যে টাইমটা দেওয়া থাকবে ওই টাইমটা যদি এস এর আগে হয় তাহলে আপনি ওই CS খতিয়ানের মাধ্যমে আপনি উক্ত জমির মালিকানাটা দাবি করতে পারবেন না, বা আপনি বিভিন্ন খতিয়ান সংশোধন বা বিভিন্ন রেকর্ড সংশোধনের দিকেও আপনি যেতে পারবেন না। এখন সেক্ষেত্রে যদি আপনাকে কেউ সাজেস্ট করে যে হ আপনি পারবেন, তো সেটা আপনার বিষয়, কেননা আমার সঠিকটা বলার আমার দায়িত্ব। তো সঠিক যে রুলস বা সঠিক যে নিয়ম সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখন আপনার স্থান থেকে আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি কেস মামলা বা রেকর্ড সংশোধনের মামলা করেও এখানে আপনার কোনো প্রকার ফায়দা হবে না। এটাই হলো সর্বশেষ এবং সর্বচূড়ান্ত কথা হলো এটাই। তো অবশ্যই আপনার যে খাইখালাসির যে ডেট বা তারিখ তথা আপনি যে বন্দোবস্ত নেবেন সে বন্দোবস্তটা অবশ্যই SA অতিক্রম করতে হবে, অথবা আপনাকে কোনো দলিলাদি লাগবে, যে বিভিন্ন যে সমস্ত দলিলাদির মাধ্যমে একটা একটা প্রপার্টি হস্তান্তর হয় ওই সকল দলিলাদি আপনার উক্ত মালিকানা দাবির ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর আপনি যদি বিভিন্ন উক্ত দলিলাদি যদি আপনি সেখানে যদি উপস্থাপনা করতে না পারেন বা না দেখাতে পারেন, শুধুমাত্র CS রেকর্ড দিয়ে আপনি কিন্তু মামলা করতে পারবেন না। আর মামলা করতে পারলেও সেখান থেকে আপনার যে ফলাফলটা সেটা কিন্তু জিরো আসবে। তো অবশ্যই এই সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে এবং সেটার জন্য যদি আপনারা আইনি সহায়তা যদি নিতে চান বা যদি আপনারা রেকর্ড সংশোধনের দিকে যেতে চান, তাহলে আমি আমার স্থান থেকে আপনাদেরকে বলবো যে বুঝে শুনে ক্যালকুলেশন করে পরবর্তীতে যাবেন। কেননা ম্যাক্সিমাম যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা নিজেরাই একটা আইডিয়া করলে আমরা কিন্তু বুঝতে পারি, এবং যে কোনো ভালো মন্দর বিচার কিন্তু আমরা যদি একনিষ্ঠ মনে বা আমরা যদি নিজেদের মাইন্ডে যদি আমরা সাধারণভাবে বিচার করি তাহলে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা কিন্তু আমাদের ভিতর থেকে একটা রেজাল্ট আসে। তো আপনারা আপনাদের স্থান থেকে যে সকল সমস্যার সমস্যা আপনারা অনুভব করবেন বা যে সমস্ত সমস্যা আপনারা ফিল করবেন সেগুলোকে আগে অনুভূতিতে নেবেন। তো অনুভূতিতে নিয়ে যদি দেখেন যে না আপনারটা রাইট আছে, তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রফেশনাল তথা বিভিন্ন আইনজীবী বা বিভিন্ন সার্ভেয়ারদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, কথা বলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন। তো আজ ভিডিওর মূল বিষয়বস্তু ছিল যে খাইখালাসির স্থানে যে সন তারিখটা দেওয়া থাকে এটা আসলে কী জন্য দেওয়া হয়ে থাকে বা এর মর্মার্থ কি, এই টোটাল বিষয়বস্তুটা বোঝানোর জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। এবং এই ভিডিওটা আপনার এই ভিডিওটা আমার এক অডিয়েন্স বা আমার এক দর্শকের এক কমেন্টসের ভিত্তিতেই এই ভিডিওটা করা, এবং তিনি আমাকে অনুরোধ করেছিল যেন আমি একটা ভিডিওর মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করি, যাতে ওনার এই সমস্যাটা হয়েছে, যাতে অন্যদেরও যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে যেন তারা সঠিক একটা সলিউশন যেন তারা এই ভিডিওর মাধ্যমে পায়।